আজকে প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু সোফা থাকবে ইনশাআল্লাহ।
আলগা ফোমের একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এইটা হচ্ছে সিঙ্গেল সিটটা, মেহগনি কাঠ।
জি, ফাইভ সিটের সোফা, মেহগনি কাঠ। ডিজাইনটা একটু সাইডের ডিজাইনটা দেখায় দেন।
ওয়াও,
এখানে আবার প্লাই দিয়ে করা হয়েছে, এই যে ছয় ইঞ্চি ফোম,
ছয় ইঞ্চি সলিড ফোম total.
বিশ বছরের guarantee থাকছে Total. Premium quality two two one five সিটের সোফা, কফি টেবিল সহ।
ওয়াও,
টোটালটা ভেলভেট সুইট কাপড়, সেগুলো অনেক মোটা করে করা হয়েছে, সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে।
বিশ বছরের গ্যারান্টি।
ফ্রেমের গ্যারান্টি আজীবনের।
সিম্পলের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি, মেটালিক একটা প্রলেপ দেয়া থাকে,
সেগুন কাঠের সোফা, যেটা আপনার বাইরের অংশটা সেগুন কাঠ, টোটালটা ভেলভেট সুইট কাপড়। প্রিমিয়াম কোয়ালিটির যে আরেকটা ডিজাইন আপনার, জি, টোটালটা ভেলভেট সুইট কাপড়, সিটে সলিড রাবার ফোম, এই সাইডে লেজার কাটিং করে ডিজাইন করা।
প্রিমিয়াম সেগমেন্টের কর্নার সোফা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, বিশাল বড় সোফার শোরুমে। আমরা আছি আপনাদের সকলের খুবই পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে আছে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রনি ভাই, আজকের ভিডিওতে কি থাকবে?
আজকে প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু সোফা থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুম।
শোরুমটা অবস্থিত। ওকে, তো আমরা শুরুতে কোন সোফা সেটটি দেখাচ্ছি?
শুরুতে একটা আলগা ফোমের সোফা থেকে আরম্ভ করি ইনশাল্লাহ।
আলগা ফোমের একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এইটা হচ্ছে সিঙ্গেল সিটটা।
জি, ফাইভ সিটের সোফা। জি,
দেখেন ভিউয়ার্স ডিজাইনটা। জি ভাই, একটু ডিটেইলসে বলেন যদি।
এটা হচ্ছে আপনার কাঠটা হচ্ছে মেহগনি কাঠ, আর লেকার পলিশ করা, উড ফিনিশ ব্যবহার করা হয়েছে, গুনে ফুকের জন্য আজীবন গ্যারেন্টি।
মেহগনি কাঠ, চকচকে ঝকঝকে। জি জি,
আর ডিজাইনটা একটু সাইডের ডিজাইনটা দেখায় দেন।
ওয়াও, খুবই সুন্দর ভাই।
এই যে দেখেন হাইসাগুলা, নিচের হাইসাগুলো অনেক মোটা।
এটা কি সিট কি উঠায় ফেলতেছেন নাকি ভাই?
হ্যাঁ, সিট এটা উঠে যায় আপনার আলাদা সিট।
আলগা ফোম,
এখানে আবার প্লাই দিয়ে করা হয়েছে, এই যে দেখেন।
ও চমৎকার।
জি, আবার এখানে কাপড়ও ব্যবহার করা হয়েছে,
আবার জি, এটা কয় ইঞ্চি ফোম আছে ভাই?
ছয় ইঞ্চি ফোম,
ছয় ইঞ্চি solid foam, solid rubber foam.
solid rubber foam, ছয় ইঞ্চি।
বালিশটাও দেখেন, বালিশটা কি চব্বিশ চব্বিশ
বালিশটা চব্বিশ চব্বিশ ডিজাইন করা। জি,
ডিজাইন করা, চমৎকার। এটা হচ্ছে সিং।
পিছনে এই যে বাটামগুলা দেখেন,
জি, এটা চাইলে ধরেন এই কালার আছে, এটা কেউ অন্য কালারে করে নিতে চাইলো,
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ। এটা হচ্ছে টু টু ওয়ান, এই যে two seat two seat two two one five seat.
জি হ্যাঁ, এই হচ্ছে টু seat. জি,
এই চমৎকার সোফা সেটটি ফোম কাঠ সব কিছু মিলায় গ্যারান্টি কতদিন দিবেন?
এটা বিশ বছরের গ্যারেন্টি থাকছে টোটাল, পঁয়ত্রিশ হাজার টাকা।
টোটাল প্রাইস কত নিচ্ছেন? ভিউয়ার্স, চমৎকার নান্দনিক এই সোফা সেট, একদম brand design, brand quality finishing, খুব সুন্দর এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে রনি ভাই,
এরপরে এখানে আছে একটা premium quality two two one five সিটের সোফা, কফি টেবিল সহ।
ওয়াও ভিউয়ার্স, আজকের ভিডিওর অন্যতম চমক, দারুণ একটি কোয়ালিটি সম্পন্ন সোফা সেট এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
এবং এটার ডিটেইলসে যদি রনি ভাই একটু বলেন।
এটা হচ্ছে আপনার টোটালটা ভেলভেট সুইট কাপড়, আর ভিতরে এটার গর্জনের ফ্রেম, আর যে পায়াগুলা এসএস এর, এই যে এখানে দেখেন হাইসাগুলো অনেক মোটা করে করা হয়েছে।
জি জি, এস জি, আর এবং গোল্ডেন মেটালিক আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে।
জি
ফিনিশিংটা দেখেন আপনারা ভিউয়ার্স কত সুন্দর। এটা কিন্তু একদম এসএস এর পায়া, জন মরিচা কিচ্ছু আসবে না তো, গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি আছে।
না না, গ্যারেন্টি আছে, আজীবন গ্যারেন্টি।
আপনারা জানেন এসএস এর জন মানে কোনো ক্ষয় হবে না আর ইনশাল্লাহ। তো এটা
এগুলাও তো আপনার যে সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে, সিডে ছয় ইঞ্চি সুপার সফট ফোম।
ছয় ইঞ্চি ভাই,
হ্যাঁ, বালিশে ফাইবার তোলা, হ্যাঁ ছয় ইঞ্চি সুপার সফট,
দেখেন ভিউয়ার্স এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ফোম, টোটালটাই সলিড।
টোটালটাই সলিড। এটা বসলে বোঝা যাবে অবশ্য, সামনের গেট আপ দুই ইঞ্চি দিলেও যা করে ছয় ইঞ্চি দিলেও তা আসে।
জি জি জি,
এটাতে আসলে বসলে আপনার ছয় ইঞ্চি ফোম একবারে অনেকটা ডেবে যায়।
এবং খুবই রিল্যাক্সেবল একটা সোফা সেট। টোটালটা এই সব জায়গায় ফোম দিয়ে কাজ করা, দেখেন সুন্দর করে এটা ইয়ে করা আছে, বাটন করা আছে, এবং এই সাইড এই সব জায়গায় ফোম দেওয়া ভাই, যাতে ফুলে থাকে জিনিসটা।
হ্যাঁ, বাটন করা আছে, ফোম দেওয়া, জি ফুলে থাকে। হ্যাঁ, এখানেও সুপার সফট ফোম, এই যে দেখেন।
এখানেও সুপার সফট ফোম দেওয়া আছে, খুব সুন্দর। এবং
আর এই যে ডিজাইনগুলা কুচি করা, এটা এই সেট দিয়ে যায় একবারে পিছন দিয়ে আসে এখানে নামছে।
ও এইটা কিন্তু এই কুচিটা কিন্তু একদম টোটাল sofa set জুড়েই রয়েছে।
জি, টোটাল বের দেওয়া, জি।
এই যে এইখান থেকে দেখেন কুচিটা শুরু হয়েছে, একদম টোটালটা ডিজাইন ম্যাচিং করার জন্য অবশ্যই সুন্দরভাবে ওই কর্নার পর্যন্ত গিয়েছে। Two two one five seat, এর সাথে একটা কফি টেবিল আছে, মাশাল্লাহ কত সুন্দর একটা কফি টেবিল।
কফি টেবিল আছে,
এটাও এসএস এর পায়া এবং ডিজাইন ম্যাচিং করা।
জি, এস এস এর
এটা কি অর্ডারই ভাই?
অর্ডার এটা,
আলহামদুলিল্লাহ। এবং এখানেও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, উপরে একটা গ্লাস রয়েছে।
জি।
এখন এই সোফা সেটের টোটাল গ্যারান্টি কতদিন দিবেন?
এটার গ্যারান্টি বিশ বছর, ফ্রেমের গ্যারান্টি আজীবন এটা।
বিশ বছরের গ্যারান্টি, ফ্রেমের গ্যারান্টি আজীবন, মানে ভালো মানের ব্যবহার করা হয়েছে অবশ্যই, আর এছাড়া কিন্তু আজীবন গ্যারান্টি দেওয়া যায় না।
জি জি জি।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার কফি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা।
কফি টেবিল সহ চমৎকার কফি টেবিল সহ পঁয়ষট্টি।
জি
ভিউয়ার্স কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকায়। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই সোফা সেটটি আপনি চাইলে যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, এটা আরেকটা কালার রেডি আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি, আরেকটা কালার রেডি আছে, আমরা দেখাবো। এরপরে
এখানে আছে টু টু ওয়ান সিম্পলের ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা,
সিম্পলের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট, একটু সিম্পল ডিজাইনের মধ্যে মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন।
জি,
এই হাতলটা তাহলে ফোম টোম দেওয়া আছে তো?
ফোম ব্যবহার করা আছে এখানে আপনার।
জি, এগুলো মজবুত হবে তো? হাতলে বসার নিষেধ নাকি বসা যাবে?
জি, এই যে আর্টিফিশিয়াল আছে, না বসা যাবে, এস এস এর পায়া, জি, সিডে সলিড রাবার ফোম, আর এটা ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে, এসএস এর পায়া দেখেন, চমৎকার এসএস এর পায়া। জি,
আর এই যে সামনে শিলিগুলা দেখেন, ফিনিশিং নিখুঁত ফিনিশিং,
এই যে দেখেন ডিজাইনটা, চমৎকার ডিজাইন, একদম সলিড ফোম হবে,
একদম solid rubber foam।
Solid rubber foam।
জি, এই যে সাইডের ডিজাইনটা দেখেন, দেন এখানে আপনি এই যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে ডিজাইন করা হয়েছে গোল্ডেন।
জি, এই যে দেখেন আর্টিফিশিয়াল যে মেটালিক লেদারটা, এটাই কিন্তু ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি,
এটা কিন্তু মেটালিক একটা প্রলেপ দেয়া থাকে এবং সেটা গোল্ডেন কালারের
এখানে আবার চিকন সুতা শিলি দিয়ে ডিজাইন করা।
ডিজাইন করা আছে। টোটাল সোফা সেটটাই কিন্তু ডিজাইন করা চারোপাশে। ওকে, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে।
এরপরে ভাই,
এরপরে এখানে আছে একটা সেগুন কাঠের সোফা, যেটা আপনার বাইরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর টোটালটা ভেলভেট সুইট কাপড়, বালিশগুলাতে লেস ব্যবহার করা হয়েছে, সিডে সলিড রাবার ফোম।
জি জি জি
এটা সম্পূর্ণ একটি নতুন কালার কাপড় আসছে আপনার সুইট কাপড়ের ভিতরে নতুন কালার আসছে এটা।
জি একদম কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, বাসায় একদম ফুটে থাকবে, খুব দারুণ। মূল কথা যদি আমি বলি যে প্রিমিয়াম সেগমেন্টে যে সোফা সেটগুলো আপনারা দিচ্ছেন রনি ভাই, এগুলা মানে যেখানে যেটা পারফেক্ট সব কিছুই ব্যবহার করা হয়েছে, মানে এর কারণেই প্রিমিয়াম, যে এখানে কোনো ঝুট তোলা বা ফেব্রিক্সের কোনো বাংলা কাপড়,
জি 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 ইনশাল্লাহ। এখানে কোনো আপনার ওই নর্মাল কোনো জিনিস ব্যবহার করা হয়েছে না, নর্মাল কোনো জিনিস ব্যবহার করা হয়
কোনো নর্মাল কোনো কিছু না, মানে এই কারণে আসলে প্রিমিয়াম কিন্তু বললেই হয় না। আমি চাইলেই যে কোনো একটা সোফা সেট বাংলা কাপড় ব্যবহার করা বা ঝুট তোলা দেওয়া চাইলে সেটাকে প্রিমিয়াম বলতে পারি না।
জি,
তো প্রিমিয়াম সেগমেন্টের এই ডিজাইনে কিন্তু আপনারা নর্মালও নিতে পারবেন, বাট এটা প্রিমিয়াম সেগমেন্টের একদম সলিড ফর্মে করা, পিওর সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
পিওর সেগুন কাঠ।
আউটলুকে যত কাঠ দেখতে পাচ্ছেন সব সেগুন কাঠ, ঘর ঝাড়ু দেওয়া যাবে।
জি, এটা ফ্লোর থেকে একটু উঁচু।
জি, এই সোফা সেটের গ্যারান্টি কতদিন?
এটার গ্যারান্টিও দিচ্ছি বিশ বছর, একবারে টোটাল ফ্রেম ফোম সহ।
আপনারা ফ্রেমে কি দিয়েছেন?
এটা তো আপনার ম্যাক্সিমামই সেগুন কাঠের, যে ভিতরে অল্প কাঠ আছে, এটাতে আপনার কেরোসিন কাঠ।
ম্যাক্সিমাম কেরোসিন কাঠ দেওয়া হয়েছে। ওকে, চমৎকার এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে ছত্রিশ হাজার টাকায় একদম
ছত্রিশ হাজার টাকা। বালিশগুলাতে সুন্দর লেস করা রয়েছে এবং এই প্রিন্টের মধ্যে কিন্তু অনেক কালার আছে, অনেক ধরনের কাপড় আছে, আপনারা চাইলে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব স্যাম্পল পেয়ে যাবেন।
লেস করা আছে। এটা কিন্তু সিয়াব ভাই যে নাটাইগুলার ডিজাইনটা ভিন্ন, দেখেন চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে, ভিতরে কাপড়ের ভিতরে ফোম ব্যবহার করার পরে কিন্তু এটা শিলি দিলে এইভাবে ডিজাইনটা আসে আর কি, ফুটে থাকে একটু ফুলে।
ও ফুটে থাকে আর কি, মানে ফুলে যে থাকার বিষয়টা, এই ফুলে থাকাটা এটা ফোম না দিলে কিন্তু এই ফুলে থাকাটা থাকবে না।
জি, এই যে এখানেও সেম, এখানেও যে চিকন সুতা দিয়ে শিলি দেওয়া হয়েছে, ভিতরে কাপড়ের সাথে আগে ফোম লাগানো হয়েছে, তারপরে শিলি দেওয়া হয়েছে।
জি, চমৎকার একটা ইউ টাইপের sofa set.
জি
ভাই এই ডিজাইনে মনে করেন কেউ কর্নার সোফা তৈরি করে নিতে যাচ্ছে, এই ডিজাইন আছে?
আছে কর্নার sofa ডিজাইনে আছে আমার কাছে, এই যে এখানে আছে অনেকগুলা ডেলিভারি দিচ্ছি।
জি, চাইলে আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ
ও আচ্ছা আচ্ছা, এই যে আছে কিন্তু অলরেডি। ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রাইসটা আমরা বলেছি ছত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
ছত্রিশ হাজার টাকা। জি,
এরপর রনি ভাই,
এরপরে প্রিমিয়াম কোয়ালিটির যে আরেকটা ডিজাইন আপনার, এটাও ওই সেম ডিজাইন প্রথমে যেটা দেখাইছি, তো এটাতে একটু পার্থক্য আছে।
জি
এখানে এটার হাইসাগুলো একটু চিকন, ওটা একটু মোটা।
জি একটু মোটা করা হয়েছে, এই একটু ওটা একটু আপডেট করা হয়েছে, এবং এইটাও কিন্তু অনেক সুন্দর লাগে।
জি জি জি,
এটা কি ফেব্রিক্সটা কি?
এটা আপনার ভেলভেট ফেব্রিক্স, এটা জি।
এটা ভেলভেট ফেব্রিক্স, খুবই মোলায়েম, একদম খুবই সুন্দর, চমৎকার। এবং আগে আমরা প্রথম যেটা দেখেছি বাকি সব কিছু সেম।
বাকি সবকিছু সেম না, এটাতে কিছু পার্থক্য আছে, এটার দাম একটু কম।
আচ্ছা একটু বলেন। জি,
এটা আপনার ভেলভেট কাপড়টা কিন্তু ওই ভেলভেট সুইট কাপড়ের থেকে দাম একটু কম।
দাম একটু কম।
জি, আর ফ্রেমগুলা এটাতেও গর্জন, এটাতেও ফোমগুলা ভালো মানের, আর এই যে এটাতে আপনার যে ইটা ব্যবহার করা হয়েছে হাই সাথে আপনার এটা চিকন, ওইটা মোটা, ওইটা কিন্তু দুই ইঞ্চি ওভার, এটা এক ইঞ্চি কম কিন্তু।
আর জি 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 জি, ও আচ্ছা আচ্ছা, এই এইটা এখানে যে আর্টিফিশিয়াল মেটালিক লেদারটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু এটাতে ছিল এই পর্যন্ত আর এটাতে এই পর্যন্ত।
জি জি,
যাই হোক, এই হচ্ছে ডিফারেন্স। এবং কালারটা দেখেন, সুন্দর একটা কালার, চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। প্রাইসটা নিচ্ছেন
এটা নেব আপনার ওই কফি টেবিল ছাড় আটচল্লিশ হাজার টাকা।
কফি টেবিল ছাড়া নিলে আটচল্লিশ হাজার টাকায় পড়বে এই সোফা সেটটি। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রনি ভাই, এরপরে
এরপরে প্রিমিয়াম কোয়ালিটি কর্নার সোফা আছে, দুইটা সোফা আছে, এই একটা আসছে নতুন।
এক জি প্রিমিয়াম সেগমেন্টের কর্নার সোফা।
জি
আজকে কিন্তু সকল প্রিমিয়াম কালেকশন সোফা সেট প্রচুর রয়েছে।
জি
আজকে আমরা দেখাবো একদম বাছাইকৃত কিছু সোফা দেখা দিচ্ছি, যারা নিতে যাচ্ছেন একদম বাছাইকৃত ইউনিক সুন্দর ডিজাইন, চমৎকার একটা কর্নার সোফা।
জি ইনশাল্লাহ।
ভাই একটু ডিটেলসে বলেন।
এটাও টোটালটা ভেলভেট সুইট কাপড়, সিডে সলিড রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম আর এসএস এর পায়া।
এসএস ও পায়াটা দেখেন ভিউয়ার্স, পায়াগুলো দেখলে একদম মন মাতানো, মন ভোলানো, নান্দনিক।
জি জি।
এরপরে
এরপরে এই যে হাতাগুলাতেও আপনার ফোম, সলিড ফোম ব্যবহার করা হয়েছে, চিকন শিলিতে ডিজাইন করা, এই সাইডে লেজার কাটিং করে ডিজাইন করা হয়েছে।
জি লেজার কাটিং করে কিন্তু বসানো। দেখেন এই এসএসটা ব্যবহার করা হয়েছে, বাট কোথাও কোনো জোড়া নাই কিন্তু।
না, কোনো জোড়া নাই।
এই বিষয়টা দেখেন, এটা লেজার কাটিং ছাড়া পসিবল না। এরপরে
এরপরে আপনার পিছনে সুপার সফট ফোম বাটন করা হয়েছে, দেখেন বাটনগুলা কতটুক ডাবছে ভিতরে।
ওকে জি, মানে এই পরিমাণ ফোমের ভিতরেই কিন্তু এটা দাবানো হয়েছে বাটনগুলা, বরফি করে।
কর্নারে গ্লাস ব্যবহার করা হয়েছে, পাঁচটা সিটে সাত পিস বালিশ, ছোট দুইটা বালিশ।
ও কর্নারে গ্লাস, বালিশ রয়েছে। জি,
আর এই যে সামনেও কিন্তু চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে।
ও এই যে এটা দেখেন, সামনেও কিন্তু চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে।
জি, এদিক দিয়ে আপনি এসএস এর পাত ব্যবহার করা হয়েছে, এটা এখনো খোলা হয়নি।
এসএস এর পাত আমরা যদি এই পাশটা দেখে যে উঠানো আছে, এই যে ভাই যদি উঠায়, ও দেখেন যে এসএস এর পাত ব্যবহার করা হয়েছে।
জি
এবং এইগুলা কিন্তু সুন্দর, এরকমই থাকবে, ভাঙবে না, মরিচা পড়বে না, কিছুই হবে না।
জি, কফি টেবিল আছে সাথে একটা কফি টেবিল ডিজাইন করা, আপনার বাটন ব্যবহার করা হয়েছে, এসএস এর পায়া,
জি ওকে, উপরে গ্লাস।
উপরে গ্লাস। জি,
এটা টোটাল এই চমৎকার পাঁচটা সিট, সাতটা বালিশ, একটা কফি টেবিল সহ এই সোফা সেটের গ্যারান্টি কতদিন এবং প্রাইস কত?
এটা বিশ বছরের গ্যারান্টি, প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা।
প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকায়। ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আপনি এই সোফা সেটটি এই কালারে চাচ্ছেন, অর এই কালারে, অর এই কালারে নিতে পারবেন, that's doesn't matter. এবং এরপর আমরা কোনটা দেখাবো?
এরপরে এটাও সেম ডিজাইনের আরেকটা আপনার, এটার এসএস এর পায়াগুলো একটু অন্য ডিজাইন।
ও এসএস এর পায়াটার ডিজাইন চেঞ্জ, বাকি সব এখানে কিন্তু এসএস, এখানে এসএস, বাকি সব কিছু সেম।
জি হ্যাঁ,
এবং কালারটা আমার কাছে মনে হয় একটু লাইট ডিপ আছে, এটা একটু লাইট।
একটু লাইট ডিপ আছে এটা। জি, এটা অর্ডারই আমার চলে যাবে, এটা কোনো আপনার আসছেই রাত্রে।
জি জি, এই যে দেখেন প্যাকিং করা হচ্ছে এখনো, এটা চলে যাবে কিছুক্ষণের মধ্যে, আমরা জাস্ট ভিডিওতে দেখিয়ে দিলাম। এইটাও চাইলে আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। প্রাইস সেম, প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা উইথ কফি টেবিল।
প্রাইস সেম আটচল্লিশ হাজার টাকা। জি
এবং কারো যদি কফি টেবিল না লাগে একান্তই, সেটা ভাইয়ের সাথে কথা বললে ওই দামটা মাইনাস হয়ে যাবে।
জি,
ওকে রনি ভাই, তো আমরা প্রিমিয়াম সেগমেন্টে অনেক সোফা দেখাইলাম, আরও অনেক সোফা আছে, আমরা ইনশাল্লাহ অন্য ভিডিওগুলোতে আপনারা পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারের। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওতে, এটাতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে যারা না আসতে পারবে এটা অনলাইনে অর্ডার করতে পারবে।
হুম
আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার আশেপাশের জেলাতে আমরা ওই আপনার পিক আপে ডেলিভারি দিয়ে থাকি আর কি।
জি,
আর আরেকটা সুযোগ আছে যে ঢাকার আপনার দূরের ডিস্ট্রিক্টগুলোতে অন্য মালের সাথে, অর্থাৎ দুইটা কাস্টমার যদি একই রুটে হয়ে যায় তাহলে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারি, সহজ হয় ইনশাল্লাহ।
কম খরচে।
জি,
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডাচ বাংলা ব্যাংক একদম মেইন রোডের পাশে। আপনারা অবশ্যই চলে আসবেন সরাসরি শোরুমে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি পার্সোনালি Shehab Vlogs এর সর্বোচ্চ ভিডিও করেছি আদিল আফফান ফার্নিচারের। ওনারা খুবই সুনামের সাথে আলহামদুলিল্লাহ বিজনেস করে যাচ্ছে, প্রচুর প্রচুর প্রোডাক্ট কাস্টমাররা নিচ্ছে, আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাইড। আপনার পছন্দের পণ্যটি আমরা প্রিমিয়াম সেগমেন্টের আজকে সোফা দেখাইছি, আপনারা চাইলে প্রিমিয়াম সেগমেন্টের কর্নার সোফাগুলো নিতে পারবেন, আরও অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে যাদের বাজেট আরেকটু কম সেই ধরনের সোফা সেটগুলো রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।